তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি।
কোথায় আছো এখন তোমরা?
আদিকুট সুরবালা সাহিত্য বিদ্যানিকেতনে আছি এখন।
কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আচ্ছা যাক, আমরা আমাদের
পুরা মন্দিরটা অনেক সুন্দর।
আচ্ছা যাক, ভালো লাগছে। আমরা আরও কিছু মন্দির আমরা দর্শন করেছি। আমরা সর্বশেষ এখন আছি আন্দিকুট, যেখানে অত্যন্ত সুন্দর একটি মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। থাকার জায়গা থেকে শুরু করে মন্দির থেকে শুরু করে অনেক ভক্তের প্রতিদিন সমাগম হয়, সেই তেমন একটা অবস্থান আমরা অবস্থান করছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুমনদাকে, যিনি আমাদের আজকে এই বিভিন্ন মন্দির দর্শন করালেন এবং আমাদের ঢাকা থেকে নিয়ে এসেছেন। সেই সুমনদাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই সুমনদা আমাদের অত্যন্ত ভক্তিমান দাদা। এবং আমাদের সাথে যারা আরও আছে দেখতে পাচ্ছেন, আমাদের সাথে যারা আছেন এখানে যারা আছে, আমাদের হচ্ছে এই যে দিদি, আমাদের এই দিদি আমাদের আজকে আমাদের নিয়ে এসেছেন দাদা এবং দিদি সহ। এবং আমাদের সাথে যারা আছে পবিত্রদা বাহিরে অবস্থান করছেন। আমাদের এই যে আরেক দিদি, আমাদের আরেক দিদি ওখানে মন্দির দর্শন করছে। এবং আমাদের প্রেমা, যারা অনেকে আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা এই মন্দির দর্শনে এসেছে। জয় গীতা, জয় গীতা, সবাই ভালো থাকেন।